কেমন আছো পোলাপান? আমি এখন বসে বসে হলো তোমাদের ওয়েবিনারের স্লাইড বানাচ্ছি। আগামী আঠারো জুলাই দুপুর আড়াইটার দিকে, অর্থাৎ জুম্মার নামাজের পরেই আমরা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনার শুরু করব, যেখানে আমরা এইচএসসি সাতাইশ ব্যাচকে তার পুরা এইচএসসি লাইফের ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট কেমনে পড়বে, কিভাবে পড়বে, কোথায় পড়বে, কতটুকু পড়বে, কি কি অ্যাভয়েড করবে, এক বছরে কেমনে সিলেবাস শেষ করবে, এমনকি সায়েন্স, আর্টস, কমার্স, আলিম সবার জন্য এই ওয়েবিনারটা থাকবে। প্রত্যেকের সাবজেক্ট, প্রত্যেকের একাডেমিক এবং প্রত্যেকের অ্যাডমিশন নিয়ে কথা হবে। সো তুমি যদি সম্পূর্ণ ফ্রিতে পুরো এইচএসসি লাইফের শুরুতেই একদিনে একটা তিন থেকে চার ঘন্টার ওয়েবিনারে সব কিছু ফ্রিতে পাইতে চাও, তাহলে এই ভিডিওর সাথে দেওয়া ফেসবুক গ্রুপটাতে আজকেই জয়েন হয়ে যাও। এবং যদি তুমি এই ওয়েবিনার শুরুর আগে একটা নোটিফিকেশন পাইতে চাও এবং আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, এখানে পঁচিশ ব্যাচের ব্যানার দেখতে পাচ্ছ, সাতাশ ব্যাচের কোর্সটা আগুন ধরায় দিবে মার্কেটে। যদি ওটাতে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইতে চাও, তাহলে এখনই আমাদের ভিডিওর সাথে দাও গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো। ইনশাআল্লাহ আঠারোই জুলাই দুপুর আড়াইটার দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।